নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা বাঙালিরা দুপুরে ভাতের সঙ্গে প্রথম পাতে একটু শাক ভাজা না হলে ঠিক জমে না। তাই দেখুন আপনাদের জন্য নিয়ে এসেছি একটু পুরনো দিনের রেসিপি, কিন্তু এর পুষ্টিগত গুণগত মান যত বলবো তত কম বলা হয়। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা সজনে শাক। গ্রাম বাংলার লোকেরা একে ভালোভাবেই চেনেন, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি, খেতেও খুব সুস্বাদু। প্রথমে আমি শাকটা ভালো করে বেছে ধুয়ে কুকারে একটু জল ও নুন দিয়ে একটা সিটি দিয়ে নেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেবো। আপনারা এটা কড়াইতেও সেদ্ধ করতে পারেন। এবার গ্যাস জেলে কড়াই বসিয়ে ওর মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি এখানে শাকের জন্য ফোড়ন নিয়েছি। ফোড়নে নিয়েছি গোটা সর্ষে, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই দু কোয়া রসুনকে থেতো করে দিয়ে দেবো। যে কোনো শাক ভাজার সঙ্গে এই রসুন খুব সুন্দর যায়। এবার সেদ্ধ করা সজনে শাক দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের পুষ্টিগত ও সুস্বাদু সজনে শাক ভাজা।